ছাপ্পান্ন কোটি যদুবংশ ধ্বংস হবে হবে হবে। বাবা ভগবান তখনই হেসে কেঁদেছিল, পিসি তোমার কুরুবংশ ধ্বংস আমি করিনি, একটা প্রদীপ এখনো জ্বলছে। কি বাবা, গান্ধারীর বংশে কি সব মরেছিল? কুরুবংশ ধ্বংস হয়েছিল না? আমরা কীর্তনিয়ারা বলে যাচ্ছি কুরুবংশ ধ্বংস হয়েছে না। কৃষ্ণ সেদিন বলেছিল, পিসি কুরুবংশ ধ্বংস হয়নি, একটা প্রদীপ জ্বলছে। গান্ধারী বলেছিল সে কে? বলে পিসি, যার নাম হলো যুযুৎসু। এখনো যুযুৎসু বেঁচে আছে তোমার বংশে প্রদীপ দেওয়ার জন্য। তখনই গান্ধারী কেঁদেছিল, কৃষ্ণ আমি তো আজকের অভিশাপ দিয়ে ফেলেছি তোকে। মনে রাখবে মা, ভগবান যত যত অসুর নিধন করেছে সব সময়ের ভগবানের মুখে হাসি ছিল, কিন্তু ভগবান দুবার মাত্র কেঁদেছিল মহাভারতে। এই জায়গাটা মন দিয়ে শুনবেন, ভগবান মহাভারতে দুবার কেঁদেছিল। কখন? যেদিন বাবা পঞ্চপাণ্ডব পাশা খেলায় হেরেছিল। এই প্রশ্নটা বাবা আপনাদের মনে হয় না? প্রথমেই বলে নিয়েছি বাবা, কীর্তন শুনলে হবে না, অনুভব করতে হবে, ভালো করে ভাববেন। যাদের সঙ্গে স্বয়ং কৃষ্ণ বর্তমান, কুরুক্ষেত্রের মাঠ থেকে যাদেরকে জয়ী করে আনলো, তাহলে পাশা খেলায় পাণ্ডবরা হেরে গেল কেন? ভগবান পারলে পারত না পাশা খেলায় ঘুটিটা ওলট পালট করে দিয়ে পাণ্ডবদের জিতিয়ে দিতে পারত তো বাবা? এই প্রশ্নটা আপনাদের মনে এলো না, আমাদের মতো কীর্তনিয়াদের মনে এলো না। এসেছিল দ্বারকায় কৃষ্ণ সখা উদ্ধব মহারাজ। উদ্ধব করেছিল, কৃষ্ণ পাণ্ডবদের প্রাণ তুমি, তাহলে সেই পাণ্ডবরা হারলো কেন? তখনই আমার কৃষ্ণ হেসে বলেছিল, উদ্ধব কিছুক্ষণের জন্য তো আমি দুর্যোধনের হয়ে গিয়েছিলাম। সে কি, তুমি পাণ্ডবদের ভালোবেসে কিছুক্ষণের জন্য দুর্যোধনের হইলে কেন হলে? কেন হলাম জানো? ওই সময় দুর্যোধনের সিদ্ধান্তটা ঠিক ছিল, কারণ শত্রু হলেও সিদ্ধান্ত যদি ঠিক নেয় আমি তার পক্ষে থাকি, আর যদি সিদ্ধান্ত ভুল হয় আমি কোনোদিন তার পক্ষে থাকি না। দুর্যোধনের সিদ্ধান্ত ঠিক ছিল। উদ্ধব প্রশ্ন করলো, সখা কি ঠিক ছিল? বলে শোনো, দুর্যোধন ভালো পাশা খেলা জানতো না বাবা, পাশা খেলায় পারদর্শী ছিল না, ওই জন্য দুর্যোধন তার মামা শকুনির উপরে দায়িত্বটা দিয়েছিল যে আমার হয়ে আমার শকুনি মামা খেলবে। আর ওইটুকু সময় যুধিষ্ঠির মনে অহংকার দানা বাঁধল।
যে দুর্যোধন খেলতে পারে না, ওই জন্য শকুনি মামার উপরে দায়িত্ব দিয়েছে, কিন্তু আমরা পাণ্ডবরা খেলতে পারি। সবার সামনে দাঁড়িয়ে বলেছিল, কৃষ্ণ দুর্যোধনের হয়ে শকুনি মামা খেলবে, কিন্তু আমাদের হয়ে কারণ লাগবে না। আর যতক্ষণ না আমি সবার মাঝে ডাকি তুমি আসবে না সখা, তুমি কৃষ্ণ বাইরে থাকবে। ভগবান তখনই কাঁদলো, যুধিষ্ঠির দুর্যোধনের সিদ্ধান্ত ঠিক নিল, তুমি যদি একবার বলতে দুর্যোধনের হয়ে যখন শকুনি মামা খেলবে, তাহলে আমাদের পাণ্ডবদের হয়ে আমাদের কৃষ্ণ বাসুদেব খেলবে, যদি এই কথাটা বলতো তাহলে বাবা কোনোদিন কি পাশা খেলায় ওরা হারতো? হারতো না। এই সিদ্ধান্ত ভুলের জন্য আজকের পাণ্ডবরা হেরে গেল। উদ্ধব প্রশ্ন করল, মানলাম কৃষ্ণ, কিন্তু দ্রৌপদী কি পাপ করেছিল, কি অন্যায় করেছিল, সে তো তোমার প্রাণ, তাহলে দ্রৌপদীর সম্মানটা তুমি ধুলোয় মিশিয়ে দিলে কেন? তখনই কৃষ্ণ বলেছিল, দ্রৌপদীও তো ওই একই ভুল করেছিল। যখন রাজশালায় ছিল দ্রৌপদী, দুঃশাসন কোনোদিন ছুঁতেও পারত না, যদি দ্রৌপদী প্রথম যদি একবার আমাকে স্মরণ করত, কিন্তু করেনি। যখন দুঃশাসন চুলের মুষ্টি ধরে সভার মাঝখানে নিয়ে গেল, প্রথমে পাঁচজন বীর স্বামী দাঁড়িয়ে আছে, তাদের কাছে দ্রৌপদী সাহায্য চেয়েছিল, তারপরে অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে সাহায্য চাইল, তারপরে পিতামহ ভীষ্মের কাছে সাহায্য চাইল। কই একবারও তো সখীর আমার কথা মনে পড়েনি। আর এই জীবনে যাদের আমার কথা প্রথম মনে না পড়ে তাদের তো শাস্তি পেতেই হবে। কিন্তু যখন দ্রৌপদী কারোর কাছে সাহায্য পাচ্ছিল না, সবার শেষে বাবা একটা নারীর সম্মান চলে যাচ্ছে, তখন দ্রৌপদী এক হাত বক্ষের মাঝে দিয়ে এক হাত ঊর্ধ্বের দিকে করে ডাকলো, হে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ দেখা দাও। এলো না। হে দ্বারকাধিপতি কৃষ্ণ দেখা দাও, এলো না। হে গোলকপতি কৃষ্ণ দেখা দাও, এলো না। দ্রৌপদী বলল, ও তার মানে তুমিও চাও একটা নারীর সম্মান চলে যায়, যা তোমার যদি এটাই ইচ্ছা তাই হোক। দ্রৌপদী এইবার বক্ষের কাপড়টা ছেড়ে দিয়ে একবার দুটো বাহুত্তোলন করে ডাকলো, হে প্রাণপতি দেখা দাও,
হে প্রাণপতি
নিতাই গৌর হরি বল, হরি বল।
হে প্রাণপতি দেখা দাও,
প্রাণপতি দেখা দাও,
হে প্রাণপতি দেখা দাও,
একবারে দেখা দেখা দেখা
যেই না বলল প্রাণপতি দেখা দাও, ভগবান হাতের কাপড়টা খুলে দ্রৌপদীর বস্ত্রে জুড়ে দিল। এই যে কৃষ্ণের আঙুলে কাপড় বাঁধা, ওটা তো দ্রৌপদীর দেওয়া। সেই যে শিশুপাল যেদিন বধ হলো, আঙুলে সুদর্শন চক্র ধরেছিল, আঙুল কেটে গিয়ে রক্ত পড়ছিল। সেদিন সভার মাঝখান থেকে একটা নারী জাতি লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে, সম্মানের চিন্তা না করে সভার মাঝখান থেকে গিয়ে আজকে নিজের বস্ত্রটা ছিঁড়ে দিয়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিল। সেদিন কৃষ্ণ দয়াময় বলেছিল, সখী যদি কোনোদিন বস্ত্রের প্রয়োজন হয় একবার তুমি আমাকে স্মরণ করো। আজকে যেই না দুটো বাহুত্তোলন করে বলল প্রাণপতি দেখা দাও, আর থাকতে পারল না, আঙুল থেকে কাপড়টা খুলে বস্ত্রে জুড়ে দিয়েছে। দুঃশাসন টানতে টানতে ক্লান্ত। দ্রৌপদী একটা প্রশ্ন করেছিল, সখা আমি তো তোমাকে তিন তিনবার ডাকলাম, তুমি এলে না কেন? সখী তুমি যে তিনবার ডেকেছো, প্রথমে তুমি আমায় কি বলে ডেকেছো? বলে কেন? প্রথমে আমি বলেছি হে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ দেখা দাও, তোমার হস্তিনাপুর কোথায় আর ব্রজধাম কোথায়, বৃন্দাবন কোথায়, টাইম লাগবে না আসতে? ও তারপরে কি বলেছো? হে দ্বারকাধিপতি কৃষ্ণ দেখা দাও। কোথায় হস্তিনাপুর আর কোথায় দ্বারকা, তিন দিনের রাস্তা, আসতে টাইম লাগবে না। তারপরে কি বলেছো? হে গোলকপতি কৃষ্ণ দেখা দাও, কোথায় হস্তিনাপুর আর কোথায় গোলক, আসতে টাইম লাগবে না। বাহ, তাহলে তিনবারের ডাকে এলে না, চারবারে কেন এলে? বলে সখী চারবারে তুমি কি বলেছ? হে প্রাণপতি দেখা দাও, তোমার হস্তিনাপুর কোথায় আর তোমার প্রাণ কোথায়? বলো বলো সখী দ্রৌপদী, আমার কি আর আসতে টাইম লাগে? সখা এত দেরি করলে কেন? বলে আমি দেরি করি না, তুমি আমার স্মরণ করতে দেরি করেছো। এই জগতে যাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে যায়, যদি সবার আগে সমাজে কারোর কাছে জানাতে যায়, তাতে তুমি হাসির পাত্র হয়ে যাবে। কিন্তু যদি একবার গোবিন্দ চরণে বিশ্বাস করে তার চরণ আঁকড়ে ধরতে পারো, তোমার অচিরে কৃষ্ণ প্রাপ্তি হবে।
যদি কৃষ্ণ যদি কৃষ্ণ বলে একেবারে ডাকিতে পারো,
তোমার অচিরে কৃষ্ণ প্রাপ্তি হবে।
আসতে তাহলে অচিরে কৃষ্ণ প্রাপ্তি তখন হবে বাবা যারা কৃষ্ণ চরণ আঁকড়ে ধরতে পারবে। অমাইরা, সে বিশ্বাস আপনাদের আমাদের আছে? ছেলেপুলের অসুখ বিসুখ হবে, প্রাথমিক ডাক্তার, সে যদি ভালো না করে কলকাতায় যাবে, কলকাতা চিকিৎসা ফেল হয়ে গেল ভেলোর চেন্নাই যাবে, সেখানে ফেল হয়ে রুগী ফিরে এলো, এইবার বলবে ওখানে শীতল আমার ভর হয়, ওখানে পঞ্চানন্দের ভর হয়, ওখানে শিবের ভর হয়, ওখানে যা ছেলে মেয়ে ভালো হয়ে যাবে। মানে যে যেটা বলবে আমরা সেটাই করব। কই একজন ভক্ত এখানে হৃদয়ে হাত রেখে বলতে পারবে? ভগবানের চরণে রুগীকে ফেলে দিয়ে বলো তো ঠাকুর, মরতে তো একদিন হবে, মারতে হলে তুমি মারো, রাখতে হলে তুমি রাখো। কে গো? এই বিশ্বাসটা তো নেই। কিন্তু মনে রেখো, কারোর অসুখ যদি ভালো করতে পারো, একজনই পারে, ডাক্তার। ডাক্তার, পার্থিব জগতের কোনো ডাক্তার নয়, ডাক্তার। সেই ডাক্তারকে যদি তাকে ডাকার মতো ডাকতে পারো, এই পৃথিবীতে যদি কারোর অসুখ বিসুখ হয়, একজনই ভগবান আছে, তিনি রোগ ভালো করতে পারে। তাহলে মায়েরা আবার ফিরে আসেন, এই যে গান্ধারী, কোথায় ছিলাম বলো তো? গান্ধারী অভিশাপ দিল, কৃষ্ণ তোমারও ছাপ্পান্ন কোটি যদুবংশ ধ্বংস হবে। কৃষ্ণ দুবার কেঁদেছিল। কি মা মনে পড়ছে? এখানে ছিলাম তো। তাহলে কখন? একবার পাশা খেলায় পাণ্ডবরা হেরে গেল তখন, আর একবার কেঁদেছিল যখন গান্ধারী অভিশাপ দিল। এই দুবার মাত্র মহাভারতে কৃষ্ণ কেঁদেছিল, আর কোনোদিন কাঁদেনি। সবসময় হেসে অসুর নিধন করেছে। তা আজকের এই জন্য কথাগুলো আমরা বলি, পাপ ছাড়ে না বাপকে। কৃষ্ণ নিজে মাথা পেতে স্বীকার করলো, তার ছাপ্পান্ন কোটি যদুবংশ ধ্বংস হলো। ঠিক এই রকম একটা অন্যায় পরম বৈষ্ণব বাবা ভোলানাথ করে ফেলেছিল। অমাইরা, সেই ভোলানাথ অপরাধটা করেছিল যার জন্য কলিতে শিব হতে পারছে না। অপরাধটা কি করেছিল জানো? মহাভারতে যুধিষ্ঠির রাজস্বয় যজ্ঞ কি করেছিল অপরাধটা? এই ভগবান কৃষ্ণ নিজের হাতে বাবা সবাইকে দায়িত্ব দিয়েছিল যজ্ঞে।
যেমন আমার এই নায়ক বাবু কীর্তন করাচ্ছেন, ব্যক্তিগত কীর্তন, পরিবারের কীর্তন, কিন্তু হলেও বাবা অর্থ দিয়ে হয়তো আমার বাবা ঠাকুর একজন সাহায্য করছে, কিন্তু শ্রম দিয়ে অনেক মানুষের দরকার। পাশে বাবা অনেক বন্ধু বান্ধবদের প্রয়োজন, আত্মীয় পরিজনদের প্রয়োজন। কেন একা একার দ্বারা এত বড় অনুষ্ঠান অসম্ভব। তাহলে রাজসূয় যজ্ঞে ভগবান কৃষ্ণ সবাইকে দায়িত্ব দিয়েছিল। যুধিষ্ঠির মহারাজ বলেছিল, কৃষ্ণ তুমি সবাইকে দায়িত্ব দিচ্ছ, তুমি নিজে কোনো দায়িত্ব নেবে না। ভগবান করজোর করে বলেছিল, জানো দাদা, আমি তো সবাইকে একটা করে কাজ দিয়েছি, কিন্তু আমি আমার বেলা দুটো কাজ ফেলে রেখেছি। সে কি, সবাইকে একটা করে কাজ, আর তুমি তোমার বেলা দুটো কাজ। কি কাজ নিয়েছো কৃষ্ণ? বলে, জানো দাদা, যারা যারা এই যজ্ঞে আসবে, আমি ভগবান নিজের হাতে তাদের চরণ যুগল আমি নিজের হাতে ধৌত করে দেব। যেই না কথাটা বলেছে, যুধিষ্ঠির দাদা চমকে উঠেছে, কৃষ্ণ এটা তুই কি বলছিস? যারা যারা আসবে ছোট বড় বিচার করবি না, জাত ভেদ ভেদাভেদ করবি না, সবার পা ধোবাবি? বলে হ্যাঁ, আমি সবার পা ধোবাবো। আচ্ছা, এই জায়গাটা মায়ের একটু ভালো করে বিচার করেন তো, যিনি বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, যিনি মনে করলে বাবা পৃথিবীটাকে লয় প্রলয় করে দিতে পারে, যার একটা ইচ্ছাতে জগতে চলে, যার ইচ্ছাতে মরা গাছে ফুল ফোটে, শুকনো গাঙে উজান বয়, সেই ভগবান আজকের কিসের জন্য আজকের পা ধোয়ার কাজটা নিয়েছে? নিজে আচরি ধর্ম জীবেরই শিখায়, নিজে না করলে ধর্ম জীবকে শেখানো না যায়। এই যে কথাটা বাবা খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু অনেকে সামান্য কথা ভাবলে হবে না। নিজে আচরি ধর্ম জীবেরই শিখায়, নিজে না করলে ধর্ম জীবকে শেখানো না যায়। যদি আমার আচরণ ঠিক না হয়, যদি আমার বলা ঠিক না হয়, যদি আমার চলা ঠিক না হয়, তাহলে কি আমার কথা শুনে এই জগতের শিক্ষা কিছু পাবে? আগে তো আমাকে ঠিক হতে হবে। আমি যে শিক্ষার জায়গায় দাঁড়াবো বাবা, আমার আচরণ দেখে তবে তো আমার এই সমাজ শিখবে। কারণ বাবা সবার উপরে তো ভগবান সব দায়িত্ব দিতে পারে না। যদি এই জায়গাটা সবার দিত বাবা, তাহলে সবাই আমরা কীর্তনিয়া হতাম। কারোর উপরে বাবা মাস্টারির দায়িত্ব দিয়েছে, কারোর ডাক্তারির দায়িত্ব দিয়েছে, কারোর কীর্তন পরিবেশন করবার দায়িত্ব দিয়েছে। এই যে ভগবান দিয়ে পাঠাই, কিন্তু এগুলো নিজে নিজে অর্জন হয় না, এগুলো পাওয়া পূর্ব জন্মের স্বীকৃতি। তাহলে বলেন তো বাবা, আজকে আমি যে জীব শিক্ষার জায়গা দাঁড়িয়েছি, যদি আমার আচরণটা ঠিক না হয়, আমি যদি নিজে কৃষ্ণ বলে না কাঁদি, আমি যদি আমার নিজের বাবা মা শ্বশুর শাশুড়িকে সম্মান না করি, আমি যদি গুরুজনের কাছে যদি আমি নত হতে না জানি, তাহলে আমার মুখ থেকে শুনে কি কিছু শিক্ষা হবে বলে মনে হয়? হবে না। তাই তো আমার কৃষ্ণ দয়াময় জগৎ শিক্ষার জন্য পা ধোয়ার কাজটা নিয়েছে। কেন গো? আপনাদের আমাদের শিক্ষা দিলেন। ওরে কলির জি, তোদের বাড়িতে যদি কোনোদিন সাধুগুরু বৈষ্ণব ভক্ত আসে, চেষ্টা করবি সবার আগে নিজের হাতে তাদের চরণ যুগল ধৌত করে দিতে। ও মায়েরা, এগুলো মানতাম আগেকার দিনে, আমার মা ঠাকুমারা ছিল, বিশ্বাস করত। কিন্তু এই আমাদের মতো মেয়েরা না যত টিভি সিরিয়াল দেখে আর তাদের মতো আচরণ হয়ে যায় বাবা, আমরা ভুলে যাই সেই সব সংস্কৃতির কথা, সেই সব রীতিনীতির কথা। তবে বাবা জগৎ এখন অনেকটা উন্নত হয়েছে। সবার চরণ ধরে বলে যায়, আমি অনেক অধম কীর্তনিয়া গো, আমি অনেক কনিষ্ঠ, তবু চরণ ধরে বলে যাই, বাড়িতে যদি গুরুজন আসে চেষ্টা করবেন সবার আগে তাদের ঘটিতে করে জল দিয়ে চরণ জল ধৌত করে দিতে। যদি সাধুগুরু বৈষ্ণব নাও পান অসুবিধা নাই, যদি কারোর ঘরের বাবা মা বা শ্বশুর শাশুড়ি থাকে চেষ্টা করবেন। মা, আমি বলে যাচ্ছি না যে রোজ রোজ তোমরা বাবা মার পা ধোবাও, রোজ রোজ শ্বশুর শাশুড়ির পা ধোবাও, দরকার নেই, বৎসরে একবার চেষ্টা করবে। ঠিক ভগবানকে যেমন সিংহাসনে রেখে পূজা করো, ভগবানের গলায় যেমন মালা পরিয়ে দাও, ভগবানকে যেমন ডালা ধরে খেতে দাও, বৎসরে একবার বাবা মাকে সিংহাসনে বসিয়ে ওই দুটো চরণ মূল্যবান সম্পদ, ওই দুটো চরণ ধৌত করে নিজের হাতে বৎসরে একবার অন্তত খাইয়ে দেবে। যদি বলেন বাবা মূল্যবান সম্পদ কেন বললাম, আমার কথা নয়, আমার ভগবান সুদামাকে বলেছিল, সুদামা, এই পৃথিবীতে সবার বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান।
এই জগতে যেজন পিতামাতাকে সম্মান করে,
ভগবান বললেন তার দরজায় আমি সারা জীবন বন্দী হয়ে যাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি।
তার জন্য বলছি ওই দুটো চরণ হচ্ছে মূল্যবান সম্পদ। তো আজকের কৃষ্ণ দয়াময় জগৎ শিক্ষার জন্য পা ধোয়ার কাজটা নিয়েছে। শুধু পা ধোয়ালো না, আরো একটা কাজ করেছে।
কি কাজ জানো? আমি দুপুরবেলা এসে দেখলাম অনেক ভক্তরা প্রসাদ পাচ্ছে আমার এই দাদা ভাইদের বাড়িতে, কিন্তু জানি না বাবা কারা ওই এঁঠো পাতাগুলো গুড়িয়েছে। যদি আমার কথাগুলো তাদের কানে যায় বুঝতে পেরে যাবে বাবা তারা অজান্তে কি মূল্যবান সম্পদ পেয়েছে।
এই কোন ভক্ত সেবা পাবার পরে যদি এঁঠো পাতাগুলো
গুড়ানো হয় তাতে কি পাওয়া যায়।
এইটাই তো আমার কৃষ্ণ দয়াময় রাজস্বী যজ্ঞে করেছিল। ভক্তরা প্রসাদ পেয়ে যাচ্ছে, কৃষ্ণ নিজের হাতে ওই এঁঠো পাতাগুলো গুড়িয়েছিল, শুধু গুড়াইনি, তার ভিতরে আরো একটা কাজ করেছিল। তবে বাবা একটা কথা, যারা এঁঠো পাতাগুলো গুড়িয়েছে গুড়িয়েছে কিন্তু ঘৃণাবোধ এলে হবে না। কৃষ্ণ করেনি, ওই পাতাগুলো নর্দমায় ফেলছিল, আরে ফেলতে গিয়ে আড়ালে গিয়ে ওই পাতা থেকে একটু করে এঁঠো তুলে নিয়ে কৃষ্ণ আমার সারা গায়ে মেখেছে।
ও যে ভক্তে
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ও যে ভক্তে ভগবান, ও যে ভক্ত ছাড়া কিছু জানি না, তাই তো যুগে যুগে তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে দয়ালে আমার ছুটে আসে।
যুধিষ্ঠির পিছন থেকে দেখে বলল, কৃষ্ণ
এটা তুই কি করছিস?
তুই ওদের পা ধোয়াচ্ছিস মেনে নেওয়া যায়, ওদের এঁঠো পাতাগুলো কুড়াচ্ছিস মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ ওদের এঁঠোগুলো নিয়ে তুই গায়ে মাখছিস কেন?
কথাটা শুনে আমার ভগবান হেসে বলেছিল, দাদা এ তো আমার কর্মফল। কর্মফল? সে কি কৃষ্ণ তুই আবার পাপ করিস?
বলে করি না।
বলে জানো দাদা, পাপটা তো আমি দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে করিনি,
করেছিলাম ত্রেতা যুগে রঘুপতি রামচন্দ্রের অবতার।
রাম অবতারে পাপ করেছিস কৃষ্ণ, কি পাপ?
বলে জানো দাদা, এই যে আজকের যার হ্যাপি বার্থডে, রামচন্দ্র হয়ে জন্ম নিয়ে অপরাধ করেছিল।
কি অপরাধ করেছিল?
যেদিন আমার ভগবান অকাল বোধন পূজা করেছিল।
অকাল বোধন পূজা কেন হয়েছিল?
রাবণ নিধনের জন্য,
রাবণ বধের জন্য হয়েছিল অকাল বোধন। তো রামচন্দ্র করেছিল অকাল বোধন দুর্গা পূজা রাবণকে বধ করবার জন্য। কেন? আচ্ছা আগে বলো তো, রাবণ ভালো লোক ছিল না খারাপ লোক ছিল?
শতগুণে ভালো ছিল। বাহ, তার মানে কীর্তন বোঝে।
কিন্তু বাবা,
এই জগৎ সংসারে অনেক অনেক ভক্ত, যেটা আমরা চোখে দেখতে পাই সেটা কিন্তু ঠিক নয়। প্রথমে বলেছি তলিয়ে ভাবার নাম হলো তত্ত্ব, ভিতরে যেতে হবে। কীর্তন শুনতে বসলে বাবা শুধু উপর থেকে শুনে চলে যাব না, ভিতরে যেতে হবে। রাবণ কোনোদিনই খারাপ ছিল না।
বলে কি করে বলছো খারাপ ছিল না? যে ভগবানের বউ চুরি করলো সে খারাপ লোক নয়? বলে আরে বাবা, ভগবানের বউ চুরি করেছিল তো সবাই দেখলে, কিন্তু ভগবানের বউটা চুরি যে করলো, করে রাখলো কোথায়?
রেখেছিল কোথায়? হ্যাঁ, অশোক কাননে। তাহলে কেন অশোক কাননে রাখবে? যে রাবণ রাজার দশ হাজার বউ, তাহলে যার দশ হাজার বউ ছিল তার কি একটা ঘর ফাঁকা পড়েছিল না? তাহলে অশোক কাননে কেন রাখবে? এটাই তো তথ্য। অশোক কাননে রেখেছিল, প্রশ্নেই উত্তর বেরিয়ে যাচ্ছে। অশোক, যেখানে শোকের ছায়া লাগে না সেইখানে সীতা মাকে ধরে রাখিল।
কিন্তু জানো মা, যেদিন থেকে সীতা মাকে ধরে রেখেছিল সেদিন থেকে মন্দোদরী মানে রাবণের বউ, পঞ্চসতীর মধ্যে বাবা একটা সতী, তাহলে ওই রাবণ রাজার বউ মন্দোদরী কেঁদে কেঁদে পাগলি হয়ে যাচ্ছে। কেন? ভগবানের বউ চুরি করেছে, তাতে তো স্বামীর অকল্যাণ হচ্ছে, অমঙ্গল হচ্ছে।
হরি বল।
তা রাবণ রাজা এসে বলছে, অমন্দোদরী
কাঁদো কেন? বলে কাঁদবো না,
জগতে এত মেয়ে ছিল তোমার কারোর পছন্দ হলো না, একেবারে ভগবানের বউয়ের দিকে তোমার নজর পড়লো।
কেন তুমি ভগবানের বউ চুরি করলে? কথা বলতে বলতে বাবা সীতামাকে রাবণ রাজা একবার মা বলে ফেলেছে। হরি বল। এই জায়গাটা লক্ষ্য করে রাখবেন মা। কোন পুরুষ যদি মনে করে নারী হলো, আস্তে আস্তে কথা নয়, কোন পুরুষ যদি মনে করে নারী হলো তার কাছে শুধু ভোগের সম্পদ, সারা জীবন বাবা শুধু নারীকে ভোগ করেই যাবে। কিন্তু কোন পুরুষ যদি মনে করে কোন নারী তার কাছে আরাধনা সাধনার বস্তু, সেই পুরুষ সারা জীবন তার সাধনা করে, তার চরণ সেবা করে সারা জীবনটা কাটিয়ে দিতে পারে। নারী শুধু ভোগের সম্পদ নয়, নারী হলো শক্তি বাবা। আর নারী যদি বামে না থাকতো বাবা, কোনো পুরুষের ভজন সাধন হতো না। মিলিয়ে নেন, যেদিন অসুরীদের অত্যাচারী ওই দেবতারা স্বর্গ ছাড়ি, জগৎ জননী মা দশভুজা যদি দশ হাতে অসুর নিধন না করত, দেবতারা পুরুষ হয়ে পুরুষত্বটা যেত কোথায়? কি গো? তাহলে সেই নারীকে কিন্তু সামলাতে হয়েছিল, হয়নি? দেখেন, নারী যদি মনে করে বাবা পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে, নারী রাগলে রাখতে পারে, মারলে মারতে পারে। নারী যদি মনে করে বাবা কোনো পুরুষকে ভগবানের চরণ দেখাবে, দেখাতে পারে। আর নারী যদি মনে করে কোনো পুরুষকে নরক দেখাবো, হাসতে হাসতে দেখাতে পারে। দেখেন সেই যে বিল্ল ঠাকুর একজন পতিতার প্রেমে পড়ে বাবা, সেই পতিতা নারী পতিতালয় থেকেও সেই বিল্বমঙ্গলকে কোথায় ঠেলে দিল? ভগবানের চরণে পাঠাইনি? পাঠিয়েছিল তো। শেষে কি হলো? যে চিন্তামণি পাঠালো বিল্বমঙ্গল পেয়ে গেল, কিন্তু চিন্তামণি পেল না। কিন্তু ভালো করে ভেবে দেখেন, চিন্তামণি।